সাউথ ক্যালকাটা ল কলেজের অভ্যন্তরে ছাত্রীর উপর শারীরিক নির্যাতনের ঘটনার তীব্র প্রতিবাদ এবং অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে পথে নামল বিজেপি। বিজেপি কাটোয়া সাংগঠনিক জেলার পক্ষ থেকে পূর্ব বর্ধমানের KALNA-র কৃষ্ণদেবপুর এলাকায় একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। দলীয় কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন এদিনের এই প্রতিবাদ পথসভায়। কসবার ঘটনার তীব্র নিন্দা জানান বক্তারা। রাজ্যের নারী সুরক্ষা নিয়েও প্রশ্ন তোলেন বক্তারা তাদের বক্তব্যে। পথসভা শেষে বিজেপি কর্মীরা ওই এলাকায় প্রায় 30 মিনিট পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। অবরোধের জেরে থমকে যায় যানবাহন চলাচল। কসবা কাণ্ডের তীব্র নিন্দার জানিয়ে প্রতিবাদ আন্দোলন জেলায় জেলায়। পূর্ব বর্ধমানের KALNA-র কৃষ্ণদেবপুর এলাকায় প্রতিবাদ সভার আয়োজন করল বিজেপি। পাশাপাশি পথ অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান বিজেপির কর্মী সমর্থকরা।
উকিল হবে, তারা যদি সেই শিক্ষা নিকেতনে গিয়ে তাদের
জনতার না মমতার? এই পুলিশ তুমিও চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। এই পুলিশ তুমিও চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়।
যে আমাদের কসবায় যে গণধর্ষণ কাণ্ডটা হয়েছে তারই প্রতিবাদে আজকে আমাদের KALNA 4 নম্বর মণ্ডলের পক্ষ হইতে আজকে পথ অবরোধ কর্মসূচি করা হলো। আগামী দিনে এই আন্দোলন আরও বৃহত্তর হবে। আর মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বলতে চাই, তিনি একজন মহিলা এবং তিনি মহিলাদের যাতে সুরক্ষা দেয় এটাই তার থেকে আশা করব। কিন্তু এই আশা করাটাই আমাদের এখন ভুল। উনি বেছে বেছে যা শুরু করছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, আমাদের পশ্চিমবাংলায় উনি একটি সম্প্রদায়কে নিয়ে ওনার সবথেকে বেশি বোঝা, মানে সবথেকে বেশি এই সম্প্রদায়কে নিয়েই চলছে এবং আমাদের যারা আছি আমরা হিন্দু সনাতনী আছি তাদের প্রতি ওনার কোনো লক্ষ্য নেই। আগামী দিনে যাতে পশ্চিমবাংলায় এমন কোনো ঘটনা না ঘটে তার জন্য তাকে আজকে এখানে আমরা পথ অবরোধ বিক্ষোভ একটা কর্মসূচি করলাম।